Golpo TV।
الله أكبر، الله أكبر، الله.
কে মহান, কে মহান,
বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদা আবদুহু ওয়া রাসূলুহু।
মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান, যার প্রেমী দিন শেষে রাত।
আল্লাহ, আজ কতদিন যাবৎ আমার মাথাটা ঘুরায়, যাই এক গ্লাস দুধ খাই। দুটি রুটি দিয়ে ভিজিয়ে খেয়ে দেখি মাথা ঘুরানটা ঠিক হয় কিনা।
আমি জান, আমি জান, আমিও তোমার সাথে রুটি দিয়ে দুধ খাবো।
আচ্ছা ঠিক আছে বাবা, আসো। হায় আল্লাহ, দুধ তো কম আছে, আমি তো পুরো গ্লাস ভরে নিয়ে নিলাম। যাক, ওরে আমার গ্লাসের দুধটা দিয়ে দেই, আর আমি পানি মিশিয়ে গ্লাসটা ভরে দুধটা খেয়ে নেই।
আম্মি জান দুধের ভিতর পানি মিশালো কেন? মারা বুঝি এমনই হয়, ছেলে মেয়েদের ভালোগুলো খাওয়ায়। যাক, আমি চুপি চুপি দেখলাম মা আম্মি জানের দুধের গ্লাসটা আমাকে দিয়েছে আর অল্প দুধে পানি মিশিয়ে আম্মি জান খেতে বসলো। না আম্মি জান, আমি রুটি দিয়ে দুধ খাবো না, আমি বিস্কিট দিয়ে খাবো। যাও তুমি আমার জন্য বিস্কিট নিয়ে আসো। আমি জান এখনই যাও তো আমার জন্য বিস্কিট নিয়ে আসো। যাক, আমি জান চলে গেছে, এখন আমি মায়ের দুধটা খাই আর আমার দুধটা মাকে দিয়ে দেই।
আবু রায়হান বাবা, এই দুধটা তোমার আর তোমার গ্লাসের দুধটা আমার। দাও বাবা, আমার দুধটা আমাকে খেতে দাও, আর তোমারটা তুমি খেয়ে নাও বাবা।
না আম্মি জান, আমি সব দেখেছি। তুমি আমাকে ভালো দুধটা গ্লাস ভরে দিয়েছো আর পানি মেশানো দুধটা তুমি খাওয়ার জন্য নিয়েছো। এটা কিন্তু ঠিক না আম্মি জান। মা শুধু সন্তানকে খাওয়াবে আর সন্তান মাকে খাওয়াবে না, এটা কি হয় আম্মি জান?
ভাই চলো একসাথে আমরা দুজন নামাজ পড়ে আসি।
আবু রায়হান, আলী ঠিক বলেছে, যাও বাবারা, আজান দিয়েছে, তোমরা নামাজ পড়তে যাও মসজিদে।
চলো ভাই, মসজিদ থেকে নামাজটা পড়ে আসি।
আচ্ছা ভাইয়া চলো।
আলী ভাই, আম্মিজানের তো শরীর দুর্বল, আজ নামাজ পড়ে আম্মিজানের জন্য দোয়া করব, ঠিক আছে আলী ভাই?
আচ্ছা ভাই, আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ গো আপনি আমার মাকে সুস্থ রাখেন, ভালো রাখেন।
কে মহান,
ছেলে কোথা থেকে আসলো? এই দুইটা ছেলে মসজিদে ঢুকেনি। এই ছেলেরা, তোমরা কিন্তু মসজিদে নামাজ পড়বে না। যাও যাও, তোমরা বাসায় যাও, তোমরা বাসায় নামাজ পড়বা, যাও, আর কখনো মসজিদে আসবে না। যত সব এই বাচ্চাগুলো যে কোথা থেকে এসে মসজিদে ভিড় জমায়, ঠিক মতো এদের জন্য মসজিদে নামাজ পড়তে পারি না। যাও যাও, আর কখনো মসজিদে আসবে না তোমরা।
শুনি যার গুণগান, কে মহান,
ভাই আমাদের তো ওই আঙ্কেল মসজিদে ঢুকতেই দেয় না। ভাই তাহলে আমরা কিভাবে মায়ের জন্য দোয়া করব? আঙ্কেল তো আমাদের ঢুকতেই দেয় না।
থাক ভাই, আম্মিজানের কাছে বলিস না আমাদের যে মসজিদে আজ ঢুকতে দেয় নাই।
না ভাই বলবো না, মা শুনলে তো কষ্ট পাবে ভাই।
আবু রায়হান, আলী, তোমরা নামাজ পড়ে আসছো? আসো বাবারা, খাবার খেতে আসো টেবিলে।
যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে, যার প্রেমে সারা দিতে নদী ছুটে বহু
ভাই আবার যাই, মসজিদ থেকে নামাজ পড়ে আসি। আজকে মনে হয় ওই আঙ্কেল আসবে না।
চলো ভাই, ঠিক বলেছ, চলো মসজিদে যাই।
সাগরে। নদীর জলে শুনি যার কলতা,
এই তোমরা দুই ভাই আবার এসেছো, তোমাদের না মানা করেছি তোমরা বাসায় নামাজ পড়বা, মসজিদে আইসা নামাজ পড়ার কোনো দরকার নাই। যাও তোমরা যাও, আর কোনো দিন যেন মসজিদে না দেখি।
মহান কে মহান কে মহান কে মহান? চার প্রেমী ডানা,
আমাদের তো মসজিদে নামাজ পড়তে দেয় না। আজকে মায়ের কাছে গিয়ে বলবো একজন আঙ্কেল আমাদের মসজিদে ঢুকতে দেয় না, গেট থেকে আমাদের তাড়িয়ে দেয়।
ঠিক আছে ভাই, চলো তাহলে বাসায় গিয়ে মাকে বলি।
চার প্রেমী ডানা মিলে পাখি ওড়ে আকাশ
আম্মি জান, আম্মি জান, জানো আমাদের একজন আঙ্কেল মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে, আমাদের জন্য নাকি বড়রা নামাজ পড়তে পারে না, তাই আমাদের 2 দিন মসজিদ থেকে বের করে দিয়েছে, আমরা তাই নামাজ পড়তে পারি নাই।
এই কথা, তোমাদের নামাজ পড়তে দেয় না, তোমরা আগে বলনি কেন?
আম্মি জান, ওই আঙ্কেলের ভয়ে বলিনি।
আচ্ছা, তোমার বাবাকে নিয়ে যাও তোমার ওই আঙ্কেলকে জিজ্ঞেস করার জন্য কেন তোমাদের মসজিদে নামাজ পড়তে দেয় না।
কে মহান, কে মহান বলো কে মহান, কে মহান, কে মহান।
আসসালামু আলাইকুম ভাই। কি হয়েছে ভাই? আপনি আমার ছেলেদের মসজিদে ঢুকতে দেন না কেন? ওরা তো মসজিদে নামাজ পড়তে আসে, কেন আপনি এমন করেন ভাই?
আরে বাচ্চাদের কিসের নামাজ মসজিদে, ওরা তো ছোট, তাই ঢুকতে দেই নাই।
আরে কি বলেন, আমি তো সবই শুনলাম। ওরা তো মসজিদে এসে নামাজ শিখবে, আপনি এমন করছেন কেন? আর এমন করবেন না ভাই। আপনি জানেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন তখন হাসান ও হোসেন নবীজির পিঠে উঠে বসত। তারপরেও আমাদের প্রিয় নবী একটু বিরক্তও হয় নাই, আরো খুশি হতেন। এই হাসান ও হোসেনকে ছাড়া নবী কিছুই বুঝতেন না। ওরা আমাদের দেখেই শিখবে ভাই, আর কোনোদিন এমন আচরণ করবেন না। আপনি বড় অন্যায় করেছেন আলী ও আবু রায়হানের উপর।
হুজুর, আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই, আমি আর এমন করব না। আবু রায়হান, আলী, তোমরা দুজন প্রতিদিন মসজিদে নামাজ পড়তে আসবা, আমি আর তোমাদের সাথে এমন আচরণ করব না।
আচ্ছা আঙ্কেল, আমরা তাহলে প্রতিদিন মসজিদে নামাজ পড়ব। আঙ্কেল, আমরা অনেক খুশি হয়েছি। আমরা তো মসজিদে নামাজ পড়তে আসি আমাদের আম্মিজানের জন্য দোয়া করতে। আমাদের আম্মিজানের তো শরীরটা ভালো না।
আচ্ছা যাও বাবারা, তোমরা এখন থেকে প্রতিদিন মসজিদে নামাজ পড়বা।